ইস, বুকের মধ্যে চিনচিন করতে আছে রে, একটা সাইড কেন জানি বুঝতেছি না রে। আমাদের প্রিয়তমার বিয়ে হয়ে যাচ্ছে, ইস রে, নিতে পারতেছি না, দেখি আদৌ সম্ভব। ও রে ভাই ব্রাদার, এ কি গণমাধ্যম। হ্যাঁ, আপনাদের পুরুষ ছাড়া কথা বলবো না ভাই, হাঁকাও না, দেখেন গণমাধ্যম নিউজ করছে, একটু কি লেখছে আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। বিয়ে করছেন সাকিবের প্রিয়তমা। ইস, সাকিবের না ভাই, এটা হবে সাকিবিয়ানদের প্রিয়তমা। ইস, মানে ভাবলেই অবাক লাগে, মানে এতটা জনপ্রিয়তা এবং কি হাজার হাজার ভাই ব্রাদার ক্রাশ বর্তমান idhika paul। আর ভাই ওপার বাংলার idhika paul বাংলাদেশের ক্রাশ কেন হয়েছে আপনারা জানেন না বিষয়টা? মানে যেভাবে বলতেছেন ভাজা মাছটা উল্টে খাইতে পারেন না নাকি? আরে কিছুদিন আগে বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড ভেঙে চুরে নতুন করে ইতিহাস করলো হিমেল আশরাফ, আদনান আশরাফ, আদনান ভাই, মেগাস্টার shakib khan. আর ভাই একটু পরে সময়, হ্যাঁ, প্রথমবারের মতো ঢাকাই চলচ্চিত্র শীর্ষ নায়ক shakib khaner কি সঙ্গে জুটি বেঁধে, আপনারা এখানে একটু লক্ষ্য করেন, জুটি বেঁধে অভিনয় করেছেন ওপার বাংলার অভিনেত্রী idhika paul। ইস, বলতেই কেমন লাগে রে, কেমন জানি কি জানি একটা টান আছে ভাই। প্রিয়তমা, প্রিয়তমা নামেই ওই সিনেমার মুক্তির পর ভক্তদের কাছেও প্রিয়তমা। আহ প্রিয়তমা, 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 কার যে প্রিয়তমা হতে যাচ্ছে জানি না ভাই ব্রাদার, আমি নিজেও জানি না এ কার হতে যাচ্ছে, জাতির ক্রাশ। তো প্রিয়তমা হিসেবেই পরিচিত পান idhika paul। কি বলবো রে ভাই ব্রাদার, আমি কোনো ডকুমেন্ট ছাড়া হাঁকাও কথাবার্তা বলতে আসিনি আজকে। কেমন জানি জিনিসটা নিউজ মানে দিতে আসছে আপনাদেরকে, কিন্তু আমার নিজের ব্যক্তিগত কেমন জানি খারাপ লাগতেছে। কেন রে ভাই কমেন্ট করে জানান চাই, বুঝতেছি না। ইস, হাসি দেখলে ভাই পুরা যাই, হায় হায় ভাবা যায়, এ কি রে idhika paul এত তাড়াতাড়ি আমাদের মাঝ থেকে এভাবে সরে যাবে, এটা আসলে কল্পনাও করতে পারি নাই। বলে না, হবাই শুরু, কেরিয়ারটা হবাই শুরু করতেছে। আর মেগাস্টার shakib khaner সাথে সিনেমা, এক সিনেমায় উনি মানে সম্পূর্ণ বাংলা ভাষাভাষী যে আশেপাশে যে রাষ্ট্র আছে সবগুলা নায়িকার চাই পপুলার একজন নায়িকা বর্তমান idhika paul, এবং কি দেবের সাথে জুটি বেঁধে আপকামিং সিনেমা আসতেছে, আপনারা দেখতে পারবেন আপনাদের পূজার সময়। তো যাই হোক ভাই ব্রাদার, সেটা বড় কথা না, কথা হলো idhika paul এভাবে চলে যাবে আমাদের মাঝ থেকে, আমি মাইরি আমি কোনো ভাবতেই পারিনি, এটা ইম্পসিবল, এটা কি সম্ভব? কাকে বিয়ে করতেছে, কে সে ভাগ্যবান, তাকে তো অবশ্যই খুঁজতে হবে। সে ভাই এভাবে নিয়ে গেলেন আপনি, আমরা তৈরি করে দিলাম। অনেকেই বলছিলেন আমাদের মানে shakib khanকে জড়িয়ে এই সেই কত কথাই না বললেন, বলে এনাকে বাচ্চা দিয়ে দেবে উপহার অমুক তমুক, আপনারা অনেক বলছেন। তো আজকে ওগুলো বলা বাদ দেন ভাই, একটু পজিটিভ আসেন। সেটা হলো এই যে idhika paul, উনি কিন্তু বেস্ট জনপ্রিয়তা আগেই ছিল সিরিয়ালে। কি সিরিয়ালে আপনারা জানেন অনেক কটা, যারা বিশেষ করে আপুরা বিশেষ করে আপনারা ভালো জানবেন, কেননা উনি বেশ কয়টা সিরিয়ালে কাজ করছিল, পপুলার একজন মুখ। তো shakib khaner সাথে প্রথম জুটি হিসাবে অনেকেই মানতে পারেনি, তাকে বলছে বিদেশি চাকমার মতো দেখা যায় কীরকম, মানে অনেকে বলছে, বিশেষ করে বুবলি ফ্যান ফলোয়ার তো মানে পুরো নিতেই পারে না বিষয়টা idhika paulকে, তাদের গায়ে পুরো, কেননা আপনারা তো জানেন এইখানে প্রিয়তমা সিনেমার মধ্যে মেন নায়িকা ছিল বুবলি। বুবলি হিমেল আশরাফকে কি পরিচয় করেছে মেগাস্টার shakib khanকে, মানে বুবলির দ্বারাই হিমেল আশরাফ গেছে shakib khaner কাছে।
এটা ভাবা যায়? সেই বুবলি নাই এখন, উপার বাংলা থেকে এসে কিভাবে আজকে idhika paul হয়ে গেল প্রিয়তমা, এটা ভাবা যায়? হয়তো বুবলি এই জায়গায় থাকলে এতটা জনপ্রিয়তা অসম্ভব হতো না, শুধু idhika paul আটশো বিদায় হয়েছে। এটা যদি ভাবেন তাহলে এটা আর একটা ভুল ভাববেন, কেননা এখানে মেগাস্টার shakib khan অনেক দিন পর কাজে ফিরছে, বিশেষ করে ব্যাটে বলে সবকিছু মিলে গেলে যা হয় আর কি, ওভার বাউন্ডারি। কি বলবো রে ভাই ব্রাদার। আর বুবলি যদি থাকতো তাহলে সিনেমাটা অবভিয়াসলি আমি বলতেছি ডাউন হয়ে যেত, মেবি সিনেমাটা ডাউন হয়ে যেত, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কেননা বুবলির যে ঘটনা, বুবলির যে কাহিনী, বুবলির যে জীবন বৃত্তান্ত পুরা অসাতলে অসাতলে shakib khanকে অসাতলে টানতাছে। এই দুই বৌদি দুই পাশে দুই পা ধরে টানতাছে, shakib khan দুই গোত্রের মধ্যে দুইটা পা পড়ে গেছে এভাবে, সে পা দুটো ঝাড়া দিয়ে উঠতে চাইতেছে, আবারও টেনে নামাতেছে। তবে আশা করি এইবারের শেষের দিকে একটা shakib khan দুইটা পা ঝেড়া দিয়ে উঠবে সামনে, আবার কাতারে দাঁড়াবে, একটা নতুন করে জাঁকজমক একটা ভালো ছিদ্র দেখে এখানে পড়ে যাবে। আরে ভাই কি বলবো রে ভাই, ক্রাশ, জাতির ক্রাশ idhika paul, সেই idhika paulের এভাবে চলে যাবে আমাদের মাঝ থেকে, এটা আসলে নেওয়ার মতো ছিল না। তো যাই হোক, আপনাদের কাছে যদি ভালো লাগে বিষয়টা ভাই ভালোই, আর না লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন বলে আসলে কি ঠিক হইলো idhika paul এত তাড়াতাড়ি আমাদের মাঝ থেকে একটা এত বড় সিদ্ধান্ত নিল, আমাদেরকে না জানায় বিয়েটা করলো, আমাদেরকে কি দাওয়াত দেবে? অবশ্যই দাওয়াত দেওয়া উচিত সাকিবিয়ানদেরকে, কেননা যে ভালোবাসাটা দিছে idhika paul, আজকের idhika paul আজকের প্রিয়তমা বলতে গেলে মেগাস্টার shakib khan এবং সাকিবিয়ানদেরকে অবভিয়াসলি thank you তো দিতে হবে তাকে, আর কিছু বললাম না। তো যাই হোক, আজকের আমি বিশেষ করে ভিডিওটা আমি কথাবার্তা বলতে পারতেছি না, কেননা আমার ইস idhika paul যাস ভাই, তারা বর্তমানে হাসি কথাবার্তা খুবই ভালো লাগে, কেন জানি ভালো লাগে জানি না, অজান্তে জানেন তো বিষয়টা, ভালো লাগাটাই ভালো। আমি আসলে জাস্ট নিতে পারতেছি না আজকে। তো যাই হোক ভাই ব্রাদার, আপনারা don't mind, এখানে ভাই ব্রাদার হিসেবে কথাগুলো ক্লোজ ফ্রেন্ড হিসেবে বলি, বড় ভাই হিসেবে বলি, ছোট ভাই হিসেবে বলি, একেবারে কাছের মানুষজন হিসেবে কথাগুলো বলি, কেউ কি পার্সোনালি নেবেন না, পার্সোনালি এটা করবেন না। আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপর কাজ করবেন। ইনশাআল্লাহ পরবর্তী টপিকে দেখা হবে অতি শীঘ্রই।